দারুণ মজার ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি সম্পূর্ণ একটি বাঙালি রেসিপি। দুপুরের গরম ভাতের সাথে এই বাঙালি রেসিপিটি হইলে অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। প্রথমে বেশ কিছুটা পরিমাণ আলু খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এই সেদ্ধ করা আলুর খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসাটা ছাড়ানোর পরে কিছুটা এটা ম্যাশ করে নিতে হবে, সম্পূর্ণ ম্যাশ করা যাবে না। আর এদিকে সজনে ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, এগুলো ছোট করে কেটে নিয়েছি। এবার ট্যাংরা মাছগুলো খুব সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিতে হবে। এবার এপিট ওপিট করে ট্যাংরা মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি ঘরোয়া রেসিপিগুলো অনেক সহজভাবে দিয়ে থাকি, আশা করি এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এবার ট্যাংরা মাছগুলো উঠিয়ে নিলাম। একই তেলের ভিতরে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাতে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার সজনে ডাঁটাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এগুলো খুব বেশি করে ভাজতে হবে না, হালকা করে তেলের ভিতরে ভেজে নিলে খুব সুন্দর লাগবে খেতে। এবার সজনে ডাঁটাগুলো উঠিয়ে নিলাম। এবার একই তেলের ভিতর অ্যাড করে দিলাম কিছুটা পাঁচফোড়ন আর একটা দারচিনি। এরপর আগে থেকে সেদ্ধ করে যে আলুটা ম্যাশ করে নিয়েছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে খুব সুন্দরভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা সম্পূর্ণ ম্যাশ করা যাবে না। এবার এখানে অ্যাড করে দিলাম আদা আর জিরা পেস্ট আর সামান্য পরিমাণ জল। এবার এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে যে সজনে ডাঁটাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এগুলো কিছুক্ষণ কষানোর পরে এখানে অ্যাড করে দিতে হবে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে আরও কিছুক্ষণ এগুলো কষিয়ে নিতে হবে। আমি এই রেসিপিটিতে কোনো রকম কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারবেন, আর প্রসেসটা একই থাকবে। মশলার সাথে সবজিগুলো কষানোর এ পর্যায়ে ঢাকা দিয়ে দিব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে খুব সুন্দরভাবে মশলার সাথে সজনে ডাঁটা আর আলুকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ ঠান্ডা জল, আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারবেন। এবার টেস্ট অনুযায়ী লবণ এখানে দিয়ে দিতে হবে আর আগে থেকে ভেজে নেওয়া ট্যাংরা মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। এই রান্নাটা খুবই সহজভাবে করা যায় আর দুপুরের গরম ভাতের সাথে এই রেসিপিটি তৈরি করলে অন্য কিছুর প্রয়োজনই পড়বে না। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার এগুলো আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর লো ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। এরপর এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি, এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে ট্যাংরা মাছ আর সজনে ডাঁটার এই তরকারি থাকলে অন্য কিছুর প্রয়োজন পড়বে না। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন।